দরজাগুলো আমরা বিক্রি করছি নরসিংদীতে।
নরসিংদীতে। ওকে
ওনার এরকম লেকার বার্নিশের 6 পিস দরজা আছে মোট। এই দরজাটা হচ্ছে মেহগনি কাঠের উপরে করা হয়েছে রাউন্ড। দরজাগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে। ভিতরে বাহিরে ফুল 3D design এবং 100% লেকার বার্নিশ করা, 100% মেহগনি কাঠ, পাকা 1.5 ইঞ্চি।
ওকে
এখানে সব ধরনের কাঠের চৌকাঠ পাওয়া যায়, মেহগনি কাঠের চৌকাঠ, শিলকড়ই কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে। এই দরজাগুলো কিন্তু 100% টেম্পার করা এবং দোনো সাইড টেম্পার করা। অল্প পরিমাণ লক আছে, গোল lock, handle lock, golden colour lock, বা যার যেরকম সাইজ প্রয়োজন বা যার যেরকম লক প্রয়োজন আমাদের এখান থেকে নিতে পারবেন।
ওকে, দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসলাম একে ডোরে। আর আপনারা জানেন একে ডোরে কিন্তু সকল প্রকার কাঠের দরজা এবং চৌকাঠ পাওয়া যায়। পাশাপাশি আপনারা কিন্তু দরজার লকারগুলো এখান থেকে পেয়ে যাবেন। অনেক চমৎকার চমৎকার দামি দামি লকার রয়েছে, যাদের দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওতে ডিটেলসে সবকিছু বলে দিব, প্রাইস, কোয়ালিটি সবকিছু। তো যাই হোক, বরাবরের মতো কিন্তু আমাদের বড় ভাই রয়েছে আজকে আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি কবির ভাই। তো ভাইজান, আজকের মূলত ভিডিওতে কি দেখাবেন আমাদেরকে?
আমরা আজকে এই যে কিছু সেগুন কাঠের দরজা আছে, রাউন্ড এবং স্কোয়ার, এই দরজাগুলো আমরা বিক্রি করছি, ডেলিভারি দিয়ে দিয়ে দেবো।
ওকে,
এই দরজাগুলো দেখানোর উদ্দেশ্যে ভিডিও করা।
আচ্ছা আচ্ছা,
এই যে পিছনে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলাই অর্ডারই, বিভিন্ন জেলাতে এগুলো চলে যাবে।
সব অর্ডারে।
অনেকগুলা মাল রেডি হয়েছে, বছর শেষ হয়েছে, বছর শুরু হচ্ছে, সব মিলে জেলা একটা ভিডিও দিচ্ছি যেন আমাদের ভিউয়ার্সরা দেখে। যারা অর্ডার করছে তারাও দেখবে, যারা অর্ডার করে না প্রয়োজন হলে তারাও করতে পারবে।
আচ্ছা, ওকে,
এগুলোর জন্য আমরা এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমরা বিক্রি করছি নরসিংদীতে।
নরসিংদীতে। ওকে,
ওনার এরকম লেকার বার্নিশের 6 পিস দরজা আছে মোট। এই দরজাটা হচ্ছে মেহগনি কাঠের উপরে করা হয়েছে রাউন্ড, পাশে আছে 4.5 ফুট, লম্বায় আছে 7 ফুট, 7.5 ফুট চৌকাঠ সহ।
হুম হুম হুম, ওকে, আচ্ছা,
এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি এরকম রাউন্ড 3D design সহ, লেকার বার্নিশ সহ ফুল কমপ্লিট। এই দরজাটা বিক্রি করছি আমরা 28,000 টাকা।
28,000 টাকা।
28,000 টাকায় আপনারা এরকম সুন্দর 3D design এবং রাউন্ড 100% মেহগনি কাঠের দরজা, সিজনিং বয়লার করা এবং পাকা 1.5 ইঞ্চি মোটা সিগনেচার পেয়ে যাবেন। এই দরজাগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে।
ওকে, সম্পূর্ণ ফ্রিতে।
যেহেতু ঢাকার কাছাকাছি নরসিংদী, উনি বলছে ভাই আপনি এই দরজাগুলো ফিটিং করার দেওয়ার ব্যবস্থা করবেন।
আচ্ছা,
আমরা এই দরজাগুলো মিস্ত্রি সহ দিয়ে দিব এবং পিক আপ দিয়ে পাঠিয়ে দিব। এই দরজাগুলোর কুরিয়ারের যে খরচটা আমরা খরচ বহন করব, আর বাড়তি খরচটুকু কাস্টমার বহন করবে।
হুম হুম, আচ্ছা, ওকে,
এই দরজাগুলোর সাথে আমরা ওনাকে যে লক তালা দিছি, ওনার এরকম বড় দরজার কারণে দেখতে পাচ্ছেন বড় হ্যান্ডেল পছন্দ করে দিছি উনি আমাদেরকে।
আচ্ছা,
এই দরজাগুলা লকগুলা আমরা এই হ্যান্ডেলগুলা দিচ্ছি এই দরজার সাথে।
হুম হুম হুম। আচ্ছা।
এবং এই হ্যান্ডেলগুলার পাশাপাশি উনি যে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল লক অর্ডার করছে আমাদেরকে, এই হ্যান্ডেল লক পাবেন।
ওকে।
যদি কেউ এরকম গোল লক নিতে চান গোল লক পাবেন, বা কেউ যদি সিকিউরিটি লক নিতে চান বা অন্য কোনো লক নিতে চান তাও আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো ছাড়াও এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অসংখ্য পরিমাণ লক আছে, গোল lock, handle lock, golden colour lock, বা যার যেরকম সাইজ প্রয়োজন বা যার যেরকম লক প্রয়োজন আমাদের এখান থেকে নিতে পারবেন।
ওকে, দেখতে পাচ্ছি।
এই হ্যান্ডেল, সিটকানি, লক, তালা, কবজা এগুলা সবকিছু আলাদা কিনতে হবে আমাদের কাছ থেকে।
আচ্ছা।
এই ভদ্রলোকও আলাদা সবকিছুর দাম আলাদা, ওনার সাথে কথা হয়েছে, ওই অনুযায়ী আমরা এই দরজাগুলার মালামাল সহ আমরা ডেলিভারি দিয়ে দিব।
হুম হুম হুম। ওকে। আচ্ছা।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের দরজা।
আচ্ছা।
এটাও এই যে হান্নান সাহেবের, উনি লন্ডন প্রবাসী, লন্ডন থেকে আমাদের ভিডিও দেখে, ভিডিওতে এই ডিজাইন আগে দেওয়া ছিল ভিডিওতে, ওখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিছে, আমরা ওইভাবে রেডি করে দিছি। এই দরজাটাও পাশে আছে 4 ফুট এবং লম্বায় আছে 7 ফুট। এই দরজাটা উনি একটু কারেকশন করে দিছে, মাঝখানে ডিজাইনটা ছিল অন্য ডিজাইন, বলছে এখানে মকা ডিজাইন করে দিবেন, আমরা ওইভাবে করে দিছি।
আচ্ছা।
যদি আপনাদেরও কারো এক ডিজাইনের জায়গায় আরেক ডিজাইন পছন্দ হয় বা এক কাঠের মধ্যে অন্য কাঠ প্রয়োজন হয়, আমরা সেটা করে দিতে পারবো। যেমন এই দরজাটা আমরা সেগুন কাঠে করে দিছি, এটার বাজেট হয়েছে 35,000 টাকা।
ওকে।
যদি কেউ চান যে এটা বাজেট কমানোর জন্য মেহগনি কাঠে করে নেবেন, এরকম 3D design সহ লেকার বার্নিশ সহ দাম হবে মাত্র 20,000 টাকা, সাইজ একটু বড় হওয়ার কারণে।
হুম হুম হুম। আচ্ছা।
যদি এরকম ডিজাইন হয় তাহলে 3.5 ফুট যদি হয় এরকম ডিজাইনের লেকার বার্নিশ সহ দাম হবে মাত্র 15,000 টাকা।
ওকে, ঠিক আছে। আচ্ছা।
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটাও এই কাস্টমারের, এগুলোও মেহগনি কাঠের রেডি করা হয়েছে ওনার বারান্দার জন্য। এই দরজাগুলো 2D design করা হয়েছে এবং লেকার বার্নিশ করা হয়েছে। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 13,500 টাকা করে, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি, লেকার বার্নিশ সহ।
ওকে। আচ্ছা।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন ডাবল ডোর, এই দরজাগুলো আমরা বিক্রি করছি কুমিল্লাতে।
ওকে। কুমিল্লাতে।
ওনার এই ডাবল ডোরটার সাথে আমাদের হ্যান্ডেল সিট কেনি কিছু অর্ডার আছে। এই ডাবল ডোরটার সাথে ওনার মেহগনি কাঠের পাল্লা আছে 29 পিস এবং এই ডাবল ডোরটা আছে। উনি আমাদের কাছ থেকে অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা নিচ্ছে। এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি 45,000 টাকা ডাবল ডোর। এই দরজাটা একটু ছোট রাখার কারণ হচ্ছে দরজাটা যেহেতু বড়, এই দরজাটা সবসময় ফিক্স থাকবে, এই দরজাটা সবসময় ব্যবহার করবে।
আচ্ছা। ওকে।
যদি তাদের কোনো মালামাল ঢুকানোর প্রয়োজন হয় বা মোটরসাইকেল ঢুকায় বের করে অনুষ্ঠান হয়, তখন এই দরজাটাও খুলে ডাবল ডোর ব্যবহার করতে পারবে।
করতে পারবে। আচ্ছা আচ্ছা।
যদি আপনাদের কারো এরকম ডাবল ডোর প্রয়োজন হয় তাও নিতে পারবেন, বা পাশাপাশি একই ডিজাইনের যদি একই সাইজের ডাবল ডোর করে নিতে চান সেটাও করে নিতে পারবেন।
সেটাও করে নিতে পারবে, ঠিক আছে।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমাদেরকে অর্ডার করছে কেরানীগঞ্জের চুনকুটিয়া থেকে। এই দরজাগুলো ওনার চাহিদা অনুযায়ী আমরা কালার করে দিছি, উনি আমাদেরকে কালার দিছে, এরকম কালার করে দিছি, এরকম লেকার সহ, এটা হচ্ছে হাফ লেকার, এই হাফ লেকার সহ এরকম কালার সহ এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 12,000 টাকা করে।
হাফ লেকার।
ফিটিং চার্জ এবং গাড়ি ভাড়া ওনার, আমরা এই দরজাগুলো ফিটিং করে দিয়ে আসতে হবে। এই দরজাগুলো মেহগনি কাঠের উপরে করা হয়েছে।
এটা কি কাঠের বললেন? মেহগনি কাঠের।
যদি কেউ অন্য কোনো কাঠে করে নিতে চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই একটা দরজা দেখতে পাচ্ছেন, এগুলাও কিন্তু হাফ লেকার, দেখতে ফুল লেকারের মতোই। এই দরজাগুলা গামারি কাঠের উপরে করা আছে। যদি কারো গামারি কাঠে পছন্দ না হয় মেহগনিতে করে নিতে চান দেয়া যাবে, বা সেগুনে করে নিতে চান তাও দেয়া যাবে।
আচ্ছা
এরকম কালার করে নিতে চাইলে নিতে পারবেন। দাম হবে গামারিতে 12,000 টাকা, মেহগনিতে 11,000 টাকা।
ভাই, হাফ লেকার কি পাঠিয়ে দিবেন?
হাফ লেকার করে পাঠিয়ে দিব।
মানে হাফ লেকার বলতে আসলে কি বোঝায় এটা? হাফ লেকার বলতে
হাফ লেকার বলতে যেটা আমরা হাতে বার্নিশ করি ওটা থেকে আরেকটু ভালো। আমরা হাতে ঘষা মাজা দিয়ে ফিনিশিং করে মেশিনের মাধ্যমে মেশিনে স্প্রে করে দিই, লেকার স্প্রেটা।
লেকার স্প্রে করে দেন। ও আচ্ছা আচ্ছা, মানে প্রথমে হ্যান্ড পলিশ করে তারপরে লেকার স্প্রে করে দেন, এটাকে বলে হাফ লেকার।
রাইট রাইট, হাফ লেকার, হ্যাঁ। আর ওটা হচ্ছে আমরা পুরোপুরি যা কিছু আছে শুরু থেকে শেষ পর্যন্ত মেশিনের মাধ্যমে করা হয়, ওইটা ফুল লেকারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরাটাই মেশিন হয় ফুল লেকারটা।
হ্যাঁ,
ওয়াও, আজকে জানলাম ভাই নতুন এটা আসলে।
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজা এবং এই দরজা এগুলো আমাদেরকে অর্ডার করছে সিলেট মৌলভীবাজার থেকে।
ওকে, আচ্ছা,
ওনার এই দরজাটা মেহগনি কাঠে করা হয়েছে, বাজু ছাড়া ডিজাইন, 3D design, এবং এই দরজাটা বাজু সহ করা হয়েছে, বাজুতে 3D design, বডিতে 2D design.
হুম হুম হুম, আচ্ছা, ওকে
এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি এভারেজে 15,500 টাকা করে। ওনার সাইজ একটু ছোট বড় আছে, এই দরজাগুলো 3.5 ফুট 7 ফুট এবং ওনার ছোট আছে 3 ফুট 7 ফুট।
ওকে,
এই কারণে এই ডিজাইনের জন্য দাম বাড়াই না, একই করে দিছি, এভারেজ করে দিয়ে দিছি। যদি আপনাদের কারো এরকম ডিজাইনের দরজা প্রয়োজন হয় তাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কেউ চান যে এরকম দরজা নেবেন বার্নিশ ছাড়া, তাও আমরা দিতে পারবো। যেমন দেখতে পাচ্ছেন এই দরজাটা একেবারে টোটালি ন্যাচারালি করা হয়েছে।
আচ্ছা,
এরকম বার্নিশ ছাড়া যদি কেউ করে নিতে চান তাও আমরা যে কোনো ডিজাইন, ভিডিওতে যে ডিজাইনগুলো দেখলেন যে কোনো ডিজাইন যদি কেউ এরকম ন্যাচারালি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। দাম হবে 2D design মাত্র 6,500 টাকা, 3D design 8,000 টাকা।
হুম হুম,
যদি সাইজ ছোট বড় হয় দাম একটু কমবে বাড়বে। এবং কেউ যদি যে এরকম কালার করে নিতে চান, এগুলা কাস্টমারের চট্টগ্রামে কাস্টমারের অর্ডারই।
আচ্ছা আচ্ছা
এই দরজার উপরে দেখতে পাচ্ছেন কালিমা লেখা আছে এবং নিচের দিকে যে মক্কা ডিজাইন করা হয়েছে, কালারটা ওনারা পছন্দ করে দিচ্ছে, আমরা ওনাদের কালার করে দিছি।
আচ্ছা,
এই দরজাগুলো লেকার পলিশ সহ কমপ্লিট, গাড়ি ভাড়া সহ দাম হয়েছে 15,000 টাকা।
15,000 টাকা।
100% মেহগনি কাঠ এবং ফুল শাড়ি সিজনিং করা, 30 বছরের গ্যারান্টিযুক্ত দরজা।
ওকে, আচ্ছা আচ্ছা
এবং যদি কেউ এরকম এই বার্নিশ করে নিতে চান, এগুলো হ্যান্ড বার্নিশ, এই যে একটা একটা এগুলো হচ্ছে হ্যান্ড বার্নিশ।
আচ্ছা আচ্ছা, হ্যান্ড পলিশ করা।
যদি কেউ এরকম হ্যান্ড পলিশ করে নিতে চান তাও নিতে পারবেন। হ্যান্ড পলিশের দরজাগুলো এরকম গোল্ডেন ছাড়া দাম হবে 9,500 টাকা এবং গোল্ডেন সহ দাম হবে 10,000 টাকা।
আচ্ছা
কেউ যদি এরকম এক কালার ন্যাচারালি বার্নিশ করে নিতে চান দাম হবে 8,500 টাকা, বার্নিশ সহ ডিজাইন হলে দাম হবে 9,000 টাকা।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এবং কেউ যদি এরকম বাজু সহ ডিজাইন নিতে চান, এই দরজাগুলো আমরা ওই যে কুমিল্লা যেটা বলছিলাম 29 পিস দরজা আছে ওই ভদ্রলোকের, এই দরজাটা এরকম বাজু সহ ডিজাইন হলে দাম হবে 7,000 টাকা, বাজু ছাড়া বডিতে ডিজাইন হলে দাম হবে 6,500 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে 3 ফুট এবং 3.5 ফুট সাইজের জন্য।
যদি 4 ফুট সাইজ হয় দাম একটু বাড়বে, 2.5 ফুট সাইজ হলে দাম একটু কমে আসবে।
ওকে।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটাও আমাদের অর্ডারই। এই দরজাটা আমরা ন্যাচারালি রাখছি, ওনার সাথে এভাবেই কথা হয়েছে যে আমরা ডিজাইন করে দিয়ে দিব, ওনারা বাসায় ফিনিশিং করে নিবে, পলিশ করে নিবে।
হুম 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 হুম। আচ্ছা।
এটার কারণ হচ্ছে অনেকে বলে যে দরজা ফুল সার দেয় কিনা বা একটা দেখায় আরেকটা দিল কিনা, এই কারণে উনি এভাবেই নিয়ে যাবে।
হুম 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 হুম। ওকে।
তা আমরাও এভাবেই যে ওনার সাথে যেভাবে কথা হয়েছে 100% শাড়ি, আমরা 100% শাড়ি রেডি করে ডিজাইন করে আইনা ফালায় রাখছি, এখন ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা।
এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি এইভাবে 20,000 টাকা।
আচ্ছা।
যদি আপনাদের কারো এরকম ন্যাচারাল দরজা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এরকম ন্যাচারালি দরজায় যে বাজু ছাড়া ডিজাইন 6,500 টাকা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
ওকে। আচ্ছা।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিতরে বাহিরে ফুল 3D design এবং 100% লেকার বার্নিশ করা।
ওকে।
এই দরজাটার দাম হবে মাত্র 16,500 টাকা, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা।
100% মেহগনি কাঠ, পাকা 1.5 ইঞ্চি। কেউ 3 তক্তা চাইলে 3 তক্তা নিতে পারবেন, 4 তক্তা চাইলে 4 তক্তা নিতে পারবেন।
ওকে। আচ্ছা।
এগুলা ছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য পরিমাণ কাঠের দরজার ডিজাইন আছে। যদি আপনাদের কারো আরও কাঠের দরজার ডিজাইন প্রয়োজন হয়, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিবেন, আমরা ওরকম ডিজাইন করে দিব।
ওকে।
যদি কারো কাঠের পাল্লা ছাড়া কাঠের চৌকাঠ দরকার হয়, আমাদের এখানে সব ধরনের কাঠের চৌকাঠ পাওয়া যায়। মেহগনি কাঠের চৌকাঠ, শিলকড়ই কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের চৌকাঠ আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। যদি আপনাদের কারো চৌকাঠ প্রয়োজন হয় বা পাল্লা প্রয়োজন হয়, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। এবং কাঠের চৌকাঠ, কাঠের পাল্লা ছাড়াও আমাদের এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে। এই দরজাগুলো কিন্তু 100% টেম্পার করা এবং দোনো সাইড টেম্পার করা।
আচ্ছা আচ্ছা।
এই দরজাগুলো এরকম সিলভার কালারে নিতে পারবেন, গোল্ডেন কালারে নিতে পারবেন। এই দরজাগুলোতে এরকম জারা ডিজাইন নিতে পারবেন, স্টিকার ডিজাইন নিতে পারবেন, এক সাইড ডিজাইন নিতে পারবেন, দুই সাইড ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা।
যদি কারো সাইজ একটু ছোট বড় করার প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দরজাগুলাতে যেগুলা দরজা golden colour, golden colour lock থাকবে, যে দরজা silver colour, silver colour lock থাকবে।
আচ্ছা।
এই দরজাগুলা দোনো সাইড টেম্পার গ্লাস থাকবে। যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে এই সিলভার কালারের দরজা এরকম এক সাইড ডিজাইনের, এগুলার দাম হবে 12,000 টাকা, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
ওকে। আচ্ছা।
যদি দুই সাইড ডিজাইন হয় দাম 1000 টাকা বাড়বে, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। যদি কেউ এরকম জারা ডিজাইনের দরজা নিতে চান, গোল্ডেন কালারের দাম হবে 13,500 টাকা, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি। যদি দোনো সাইড ডিজাইন নিতে চান তাহলে এই জারা থাকবে না, শুধু গোল্ডেন কালার থাকবে, 1000 টাকা দাম বাড়বে। যদি কেউ সিলভার কালারের নিতে চান তাও নিতে পারবেন, সেম দোনো সাইড গোল্ডেন নিতে চাইলেও নিতে পারবেন, দোনো সাইড সিলভার নিলেও নিতে পারবেন, শুধু যারা থাকবে না 1000 টাকার দাম কম বেশি। দর্শক, আমাদের এখানে আসার ঠিকানা, আমাদের দোকানের নাম একে ডোর অ্যান্ড হার্ডওয়্যার। কারো যদি আসতে বসতে সমস্যা হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশন বলে দিব। কেউ যদি আসতে চান দেখার জন্য তাহলে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে, কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসতে চান আটিবাজার পার হয়ে ঘাটারচর মোড়ে আসলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।